আচ্ছা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে যারা টাকা পাচ্ছেন, আগামীতে অনেকের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে, এমনই কিন্তু খবর রয়েছে। অবশ্যই কাদের এই সমস্যা হতে পারে, আগামীতে আপনার ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নাও ঢুকতে পারে, এমন কেন বলা হচ্ছে, কি রয়েছে আপডেট এই ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই এখন টাকা পাচ্ছেন স্মুথলি, প্রতি মাসে টাকা ঢুকছে, তাই বলে আপনি ভিডিওটা স্কিপ করবেন এবং তথ্যগুলো জানবেন না, তারপর হয়তো আপনার ভাতা পেতে সমস্যা হতে পারে, লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে সমস্যা হতে পারে। তারপর কি করবেন, তারপর সেই আবার ঘুরে ঘুরে ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে এই সমস্যার সমাধান কিভাবে করতে হবে, তো আবার সেই লাস্টে গিয়ে আপনার ভিডিও দেখতে হবে। তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে এখনই দেখুন এবং অ্যালার্ট থাকুন, সতর্ক থাকুন। চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই ধরনের ব্রেকিং আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়, যাতে করে আপনি হন সেই ভিডিওর প্রথম দর্শক। চলুন শুরু করি, দেখে নিই আজকের জেনে নিই নতুন আপডেট কি রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রতি মাসে টাকা পাওয়া যায়, নতুন করে বলার কিছু নেই, এগুলো বললে আরো বেশি ভিডিও বেশি বড় হয়ে যাবে, তাই এগুলো বলবো না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যারা পাচ্ছেন, যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেই ব্যাংক অ্যাকাউন্টের যদি কোনো সমস্যা থাকে, কি কি সমস্যা হতে পারে সেটাও আমি বলবো। আপনার অজান্তেই সেই সমস্যা হয়তো রয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, সেটা আপনার যাচাই করতে হবে, জানতে হবে। দেখুন কি রয়েছে আপডেট। তো আপডেটটা হচ্ছে এইরকম যে আপনার যে ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকে, সেই ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসে, আপনার ডিটেলসে যদি আপনার নাম ভুল থাকে, নামের বানান ভুল থাকে, কিংবা আপনার ডেট অফ বার্থ যদি ভুল থাকে ডিটেলসে, ব্যাংকিং ডিটেলসে, সেই ক্ষেত্রে কিন্তু আগামীতে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে সমস্যা হলে হতে পারে। এবং একটা মূল বিষয় যেটা, সেটা হচ্ছে ব্যাংকের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডের লিঙ্ক করানো। এটা যদি করা না থাকে তাহলে কিন্তু টাকা ঢোকার সেভেন্টি পার্সেন্ট চান্স নেই, এইটটি পার্সেন্ট চান্স নেই, নাইনটি পার্সেন্টও ধরে নিতে পারেন যে আপনার ব্যাংকের টাকা ঢোকা নিয়ে অনেক সমস্যা হবে যদি ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা না থাকে। এটা কিন্তু অবশ্যই যাচাই করে দেখে নেবেন এবং অবশ্যই চেক করে দেখে নেবেন। কিভাবে চেক করবেন যে আপনার ব্যাংকের সঙ্গে আপনার আধার কার্ড নাম্বারটা লিঙ্ক আছে কিনা, সেটা কি করে চেক করবেন সেটা আমি পরবর্তী একটা ভিডিও করে দেবো। যদি আপনার লাগে সেই ভিডিওটা বলবেন আমাকে কমেন্ট বক্সে, আমি কিন্তু ভিডিও করে দেবো, একদম ছোট্ট ভিডিও, দু মিনিটের ভিডিও করে দেবো, আপনার দেখে শিখে আপনি নিজেই চেক করতে পারবেন। এবং আরো একটা মূল বিষয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পেতে হলে, যেহেতু সরকারি স্কিমের টাকা, ঠিক আছে, ডাইরেক্টলি বেনিফিশিয়ারি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, এটা কোনো ভায়া হয়ে কিন্তু এই টাকাটা দেওয়া হয় না, সরকার ডাইরেক্টলি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে। প্রতিটি মহিলা যারা যারা পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দিচ্ছে এবং তাদের কিন্তু কেওয়াইসি করতে হবে, নো your customer. আপনি যে সেই ব্যক্তি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে টাকাটা সরকার দিচ্ছে আপনার অ্যাকাউন্টে, আপনি যে সেই ব্যক্তি, যোগ্য ব্যক্তি, তার প্রমাণ হিসেবে কিন্তু ব্যাংক আপনাকে জানতে চাইবে যে আমার কাস্টমার, আমার গ্রাহক কি এই নামেই এই ব্যক্তি, তার ডিটেলস চাইবে। সেটাকে বলা হচ্ছে K Y C, know your customer. Bank জানতে চায় যে আমার গ্রাহক কে। তো সেখানে কিন্তু আপনার প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবুক জেরক্স এগুলো কিন্তু জমা দিতে হয়। এটার নাম হচ্ছে কেওয়াইসি। এই কেওয়াইসি যদি আপনার কাছে করা না থাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে এটা কিন্তু অবশ্যই করে নেবেন, এটা কিন্তু দেরি করবেন না। এটা না করলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা ব্লক করে দিতে পারে ব্যাংক থেকে, ব্যাংক থেকে সেটাকে বন্ধ করে দিতে পারে। তো ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে তারপর তো অ্যাকাউন্টে কোনো টাকাই ঢুকবে না, টাকা ঢুকলেও টাকা আপনি বের করতে পারবেন না। সেহেতু কেওয়াইসিটা করবেন। এবং এত কিছু যে নিয়ম, এই নিয়মগুলো কেন করা হচ্ছে, এই নিয়মগুলো কেন চালু করা হচ্ছে, কেন করা হচ্ছে, এর কারণ একটাই। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেমন যোগ্য অনেক মহিলারা টাকা পাচ্ছে, তার মাঝেও কিছু অভিযোগ পেয়েছে সরকার, যাদের কাছে কিছু কমপ্লেন গেছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অযোগ্যরাও নাম ঢুকিয়ে টাকা তুলে নিচ্ছে। এরকম অভিযোগ সরকারের কাছে গেছে এবং তারপর কিন্তু সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে, যাতে করে যারা অরিজিনাল যোগ্য তারাই যাতে করে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়, বাড়তি আর বাইরের কেউ যাতে টাকা না পায়, কেউ যাতে অযথা সে দুর্নীতি করে টাকা তুলতে না পারে। তো এর জন্যই কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। আশা করি ভিডিওর আপডেট ভালো লেগেছে। ভিডিওর আপডেট ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন, তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কেন, যে কোনো প্রকল্পের টাকা ঢুকতে আপনার ব্যাংকে কোনো সমস্যা হবে না। তাই অবশ্যই এগুলো মেনে চলবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।